শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ব্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, এখন ঋতু হিসাবে শীতকাল। তো শীতকালে সকাল সকাল উঠে পড়েছিলাম। তো আমার হাজব্যান্ড হচ্ছে কাজে চলে গিয়েছে, আর আমার মাম্মামকে প্রথমে হচ্ছে আমি খাইয়ে ম্যাগি বানিয়ে একটু খাইয়ে নিয়েছি। নেওয়ার পর যে আগের দিনের আধা ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে একটু বাইরে বের করে দিয়েছি। এখন রৌদ্র আসেনি, প্রচুর কুয়াশা, তোমরা তো দেখতে পেলে। তারপরে দেখো প্রচুর বাসন কোসন হয়েছে, যেহেতু রাতে রান্না হয়েছিল। রান্না বলতে রুটি করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, সেই জন্য না প্রচুর দেখো বাসন বার হয়েছে। তো এই বাসনগুলো এখন এই কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর এত বাসনের বোঝা, কী করে বলবো যে আমার এত বাসন যেই সেই হয়ে যায়। আমি না বাসন রান্না করতে করতে প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। তো আমার হাজব্যান্ড যখন রান্না করে তখন এত বাসন হয় না, তো উনি বলেন তুমি না প্রচুর পরিমাণে বাসন ঘেঁটে ফেলো। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখন এই বাসনগুলো ভালোভাবে বাসন মাজা সাবান দিয়ে মেজে নিচ্ছি। আর প্রচুর পরিমাণে শীত পাচ্ছিল এখন, এই আগের দুদিন তো মোটেও রৌদ্র দেখা দেয়নি। তো যাই হোক, আজকে কী হয়, তো প্রচুর শীত পাচ্ছিল, তো সেই জন্য এইভাবেই কাজ করছিলাম চাদর গায়ে দিয়ে, নইলে না এত শীত তুলনা নেই। আর কলের এই ঠান্ডা পানিতে না কাজ করলে আমার মাম্মামের শরীর খারাপ করতে পারে, সেই জন্য আমি এখন একটু বেলা করেই কাজ করতে বেশ পছন্দ করি। এই কি বেলা করলে না যেই সে অনেক বেলা হয়ে যায় রান্না করতে, তাতে আমার বেশ অসুবিধা হয়। সঙ্গে আমার মামামের ঘুমানোর সময়ও এসে যায়, আর তাতে আমার মাম্মাম না খুব কান্না করতে থাকে। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় বাসন কোসনগুলো মাজা হয়ে গিয়েছে। সঙ্গে যে রুটি সেকা তাওয়া, তারপরে রুটি বেলা, বেলনি, পিঁড়ে সব কিছুই হচ্ছে এখন আমি পরিষ্কার করে মেজে নিয়েছি। তো আমি এভাবে যখন রুটি বানাই না তখন সবসময় একটু পরিষ্কার করে মেজে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। সেই জন্য না আমার ওই ছোট্ট মানে গ্যাসে রান্না করি যেখানে কিচেন বলতে পারো, যাই হোক বারান্দায় সবে এখনও তেমন কিছু জোগাড় করে উঠতে পারিনি। তো ওখানটায় না কোনো মানে হচ্ছে আরশোলা টরলা কিছুই নেই, সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখি। তো আজকে অনেক বাসন কোসন বলে এই বড় হচ্ছে ধামাটাই বার করে নিয়েছি, বড় ধামাই করে নিয়ে এসেছি কলপাড়ে। তো একসঙ্গে নিয়ে যাওয়া যাবে, নইলে না বারবার যেতে হবে, তাতে আমারই সময়ের প্রয়োজন হয়। আর আমার মাম্মাম না খেলা করতে করতে যখন মানে ইচ্ছা করবে তখনই দুষ্টু করে কান্না করার চেষ্টা করে। তো সেই জন্য না আমি আগে এই কলের কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি, যাতে ও কলের দিকে না আসতে পারে আর এই পানি ঘেঁটবে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো বলতে বলতে আমার বাসন কোসনগুলো সব ধোয়া হয়ে গিয়েছে। আমি ওই বারান্দা বলতে পোটের সামনে আমাদের ওই পোটে রেখে দিয়ে এসেছি। এখন হচ্ছে এই আমার মাম্মামের যে জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো হচ্ছে এখন সার্ফ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে বুড়িয়ে নিচ্ছি। সঙ্গে হচ্ছে আমার হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় ছিল, তারপরে যে রুটি বেলেছিলাম যে হচ্ছে কাপড়টা সেটাও বেশ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো আমি এভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে পছন্দ করি, সঙ্গে আমার মাম্মামকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো আমার মাম্মামের জামা কাপড় যেহেতু প্রতিদিনই কাচাকুচি করতে হয়, সেই জন্য জামা কাপড় তেমন একটা ময়লা হয় না। তো দেখো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো দেখো, আমি আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটু ঠেসে ঠেসে ধুয়ে এখন এই বারবার করে ছোট্ট ধামা নিয়ে এসেছি প্লাস্টিকের, তো এই ধামা করে বারবার ধুয়ে নিচ্ছিলাম। তো এইভাবে কাজ করতে না আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। আজকে তেমন একটা কাচাকুচি করতে নেই, যেদিনকে কাচাকুচি করতে হয় না সেদিনকে বেশ বেলা হয়ে যায়। আর আমার মাম্মাম না যেদিনকে কাজ থেকে বেশ দুষ্টু করা শুরু করে, ওর পাপা থাকলে কোনো কিছু বলে না, ওর পাপাকে নিয়েই ব্যস্ত থাকে। তো আমার দেখো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে কলপাত থেকে নিয়ে এখানেই মেলে দিয়ে নেবো। এখন আর সামনের তারায় কি জানো তো, আগের দিনের ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিই, আর এই পিছনের দিকে হচ্ছে যেগুলো হচ্ছে এই মানে ভিজাই সেই জামা কাপড়গুলো দিয়ে। দেখেছো বাইরে কী পরিমাণে বাতাস হচ্ছে, প্রচুর শীত পাচ্ছিল। আর এই শীতকালীন কি জানো তো, এই বাতাস বাই তো উত্তর দক্ষিণে, দক্ষিণা বাতাস বাই প্রচুর পরিমাণে শীত পায়। আর আমার সঙ্গে আমার ছোট্ট মাম্মামেরও শীত পাচ্ছিলো, ওকে ডবল সোয়েটার পরিয়েছিলাম, এত শীত পাচ্ছিলো তুলনা নেই। ভাবছিলাম যে ঠান্ডা লেগে যায়, আর আমার সঙ্গে সঙ্গে ধরো ঘোরে, আমি কাজ করছি ও ঘুরছে। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজ এগিয়ে গেছি। সেই বাসন কোসনগুলো দেখতে পাচ্ছ পোটের উপরে রেখে দিয়ে এসেছি, এখন হচ্ছে এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখেছো জামা কাপড়গুলো সব মেলে দেওয়া আছে, এখন রৌদ্রের কোনো দেখাই মেলে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উঠানটাও বেশ ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। তো আমার উঠানটা না বেশ ছোটো, আমার মাম্মাম দেখো একটা কৌটো নিয়ে খেলা করছে, ওভাবেই সারাদিন খেলা করে। আমি যা করি না আমাকে দেখে অনেক সময় নকল করার চেষ্টা করে। আমি যখন ঝাড়ু দিই ও তখন না বিছানা ঝাড়ু একটা ছোট্ট ঝাড়ু আছে, সেই ঝাড়ুটা বের করে নিয়ে আসে। তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, এত দুষ্টুমি করে তুলনা নেই। তো যাই হোক বলতে বলতে দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার উঠানটা পুরোপুরি ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই উনান পাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। গতকাল যেহেতু আমি উনানে রান্না করিনি আর সারাদিনই রান্না করিনি, একটু গ্যাসে ভাত গরম করে দিয়েছিলাম আর সঙ্গে হচ্ছে সন্ধ্যাবেলা একটু রুটি বানিয়েছিলাম। তো দেখো তারপর হচ্ছে এই কলপাড়ে যাওয়ার রাস্তাটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন হচ্ছে কলপাড়টা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সব কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এক্ষুনি বাসন মেজে নিয়ে গিয়েছি, ওই যে গাছের পাতা টাতা পরে প্রতিদিনই অভ্যাস হয়ে গিয়েছে যে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখার। তারপর দেখো কত বাসন কোসন, তো বাসন কোসনগুলো যেগুলো বিশেষ করে প্রয়োজন পড়ে না, সঙ্গে হাঁড়ি এই পোটের উপরে উপর করে দেবো। আর এই পোটটা না আমি সবসময় এমনি ধুয়ে রেখে দিই, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর যেগুলো হচ্ছে আমার ব্যবহার করা বাসন, ভাত খেতে হয় পানি খেতে হয়, সেইগুলো হচ্ছে আমি আমার এই ঝুড়ির ভিতরে রেখে চাপা দিয়ে দেবো। সঙ্গে দেখো রুটি বেলনা তাওয়া সব কিছু হচ্ছে আমি এইখানেই একটু হালকা হালকা রৌদ্র আসে, আর মানে একটু বেলা পড়লে বেশ রৌদ্র আসে। আর আমার মাম্মাম দেখো সে এই গাছের পাতা ছিঁড়ছে, ওকে এত বলি যে মাম্মাম গাছের পাতা ছিঁড়তে নেই, ছোটো বাচ্চা তো, ওই দুষ্টু করে খেলা করে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন বলতে বলতে তোমাদের সঙ্গে আমার এই বাসন কোসনগুলো সব উপর করে দিয়ে এখন এই চলে এসেছি হচ্ছে আমি বিছানা গোছাতে। তো বাইরের কাজ মোটামুটি করা হয়ে গেছে, মোটামুটি বলতে বেশ করা হয়ে গিয়েছে। তো এখন এই ঘরের কাজগুলো করে নেব।
তো সকাল সকাল যদি বাইরের কাজগুলো করে নিতে পারি না, আমার ছোট্ট মামামকে নিয়ে আমার বেশ সুবিধা হয়, আর নইলে না বেশ অসুবিধা এই পড়ে যেতে হয়। আগে যখন ভীষণ ছোটো ছিল তখন রান্না পর্যন্ত করে নিতাম ওর পাপা থাকাকালীন, ভীষণ সকালবেলা উঠে সবসময় কাজ করতাম। আর এখন একটু বড় হয়ে গিয়েছে তো এখন আর অত অসুবিধা হয় না, কথা বললে শোনে, তবুও বেশ দুষ্টু বানায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শীতকালের বিছানা ঘুমাতে বেশ আরাম, কিন্তু বিছানা গোছাতে তো পাহাড় সমান। দেখো এই লেপটা তো প্রচুর পরিমাণে সমস্যা বাধায়, আর আমাদের এখানে গ্রামীণ সাইড যেহেতু তো প্রচুর পরিমাণে শীত পায়, সেই জন্য তো একটু শীতকালীন লেপ হলে বেশ সুবিধা হয়। আর তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লেপ কাঁথা কম্বল সব কিছু গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এই বিছানাটা একটু টান টান করে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো দেখো এখন সব বিছানাটা টান টান করে চারিদিকে খাটের বারে বারে গুঁজে নিচ্ছি। আর ওদিকে না গিট বেঁধে রাখি, নইলে না গুটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু প্লাস্টিক দেওয়া আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমার এই বিছানাটা ঝাড়া হয়ে গিয়েছে। এখন এই দেখো চেয়ার টিয়ারগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে সরিয়ে সরিয়ে গুছিয়ে নিয়ে এখন এই পর্দাটা খুলে দিচ্ছি। কিন্তু রৌদ্র কোনো নেই, তবুও যে আলো আসে তো আমার এই জানালা থেকে না অত আলোটা আসে না, মানে যখনই ভিডিও শেয়ার করতে হয় এমনি ঘরে আসলে কোনো কাজের জন্য না আমাদের মানে লাইট জ্বালাতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন ওই আমার এই ঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এই এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে গোছানো। আর দেখেছো বেশ সিমসাম কি সুন্দর গোছানো, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে এরকম গোছানো ঘর বাড়ি। আর যেদিনকে বিছানা না গোছানো থাকে না সেদিন ভীষণ বিরক্ত অনুভূত হয়। তারপর চলে আসলাম এই বারান্দায়। দেখো বারান্দার প্রথমে এই পর্দাটা খুলে দিয়েছি, দিয়ে বেডশিটটা একটু ওদিকে টান টান করে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। তো এই বিছানা এর উপরে না একটা বিছানা পাতা থাকে, সেটা নিচেই পাতা আছে, পরে তোমরা দেখতে পাবে সব কিছু। তারপরে যে বাসি বাসন কোসনগুলো মেজে ধুয়ে এনেছিলাম সেগুলো হচ্ছে এখন এই উপর করে ঝুড়ির ভিতরে রেখে চাপা দিয়ে নিচ্ছি, সঙ্গে টেবিলটা একটু মুছে নিচ্ছি। তারপরে দেখো ওই যে সবজিগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে এনেছিল আগের দিন সন্ধ্যাবেলা। তো দেখো ধনিয়া পাতা এনেছে, টমেটো এনেছে, ফুলকপি, বিট, সঙ্গে হচ্ছে উচ্ছে আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো শীতকালে বিভিন্ন ধরনের সবজি তো অবশ্যই পাওয়া যায়। আমার হাজব্যান্ড যেহেতু কাজ করে সেই জন্য না সন্ধ্যাবেলা করে বাজার করে আসে। তারপরে দেখো এখানে বিছানাটা পাতি, শীতকাল যেহেতু তো একটু গল্প করার জন্য একটু খেতে বেশ সুবিধা হয় তা বসে। তো তারপরে দেখো বন্ধুরা এখন হচ্ছে বিছানাটা উপরেই পেতে দিয়েছি, সঙ্গে দেখো এখন এই বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমার মাম্মাম দেখো সেই খেলা করছে, ওর পাপা তো বাড়িতে নেই, সেই জন্য আমার সঙ্গে বেশিরভাগ সময়ও কাটাতে বেশ পছন্দ করে, যেহেতু ছোটো বাচ্চা তো। তো যাই হোক, আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট বাচ্চা আছে, ও দেখলি না তাকে শুধু ডাকে, মানে তার সঙ্গে খেলা করবে বলে। তো তো এখন দেখো ওই সামনেই দাঁড়িয়ে আছে, ওকে বলছিলাম যে মাম্মাম সরে যাও একটু, আমি ঝাড় দিয়ে নিই, না দুষ্টুমি করছিল। তারপরে দেখো এখন এই সবজি থেকে নিয়ে চলে এসেছি হচ্ছে আমি ফুলকপি রান্না করবো, তো আজকে না মাছ নেই। তো দেখো আমার হাজব্যান্ড কাজে গিয়েছিলো, তো এখন খেতে এসেছে বাড়িতে। এখন এই হচ্ছে আমি দুপুরে রান্না করার জন্য সবজি কেটে নিচ্ছি। তো এই ছোট্টবেলায় না কাজ করে কুলি পাওয়া যায় না, অন্যান্য সময় না আমার এই সময়ের মধ্যে রান্না হয়ে যায়, কিন্তু এখন ওই যে ছোট্টবেলার সঙ্গে আমার মামাম খুব দুষ্টু করে শীতকালে না, আমার ছোট্ট মাম্মাম যেহেতু তো একটু সকালের দিকে কোলে নিলে না ওর বেশ সুবিধা হয়, কোলে থাকতে চায়। তো যাই হোক দেখো এখন হচ্ছে ফুলকপিটা কেটে নেবো। তো ফুলকপি আজকে হচ্ছে ফুলকপি, টমেটো, আলু আর সঙ্গে ধনিয়া পাতা দিয়ে একটু চচ্চড়ি মতো করবো, আজকে আর মাছ নেই। তো যাই হোক তোমরা আমাকে পুরো ভিডিওটা ফলো করো, দেখতে থাকো আমি কি করি, কিভাবে কাজ করি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবে, আমাকে অনেক ভালোবাসা দিবে, তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফুলকপিটা প্রায় খুব মানে কেটে নিচ্ছিলাম, সঙ্গে আলুও কেটে নেবো, পেঁয়াজও কেটে নেব। আর দেখো আমার হাজব্যান্ড হচ্ছে, আমার মামাম না ঘর থেকে খাবার এনেছে ওর পাপার জন্য, তো যাই হোক সেই খাবারও দিচ্ছে, খেয়ে নিচ্ছে, পাপা আরও খাচ্ছে। তো ওই জন্য না আমার সঙ্গে দুষ্টু করে না, বলছিলাম না ওর পাপা থাকলে আর কাউকেও চেনে না, ওর পাপাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। তারপরে দেখো আমার হাজব্যান্ড চলে গিয়েছে, আমার মাম্মা এখন খেলা করছে, আমি এখন হচ্ছে ফুলকপিটা কাটা হয়ে গেছে, এখন এই পেঁয়াজটা কেটে নিচ্ছি, সঙ্গে আলুটাও কেটে নেব। তো আমি এভাবেই কাজ করি হচ্ছে দেখো একা হাতেই কাজ করতে হয় সকাল থেকে, যেহেতু আমার কেউ নেই আর আমার ছোট্ট মাম্মাম আছে, ওকেও লক্ষ্য রেখে দিতে হয়, সেই জন্য মানে একটু স্বাভাবিক একটু কষ্ট হয়। আর এই ছোটোবেলায় না মানে কাজ করে মানে ঠিক সময় পাওয়া যায় না, সকাল থেকে উঠে সাংসারিক বিভিন্ন কাজকর্ম থাকে, সঙ্গে ভিডিও শ্যুট থাকে, এডিট থাকে, সঙ্গে আমার মামামকে লক্ষ্য রাখা থাকে, ওকে পরিচর্যা করতে হয়, ওকে ঘুম পাড়াতে হয়, সবসময় ওকে মানে নিয়েই ব্যস্ত থাকি। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার মামাম এখন ছুটে ছুটেই খেলা করছে, তো ওইভাবেই খেলা করে। তো আমার কথাবার্তার মধ্যে, আমার কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে, তোমরা না আমাকে অনেক সাপোর্ট করবে। আর তাছাড়া কি জানো তো, আমার কথাবার্তার মানে মধ্যে যদি কোনো নয়েজ পেতে পারো অবশ্যই সেটাও ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো এখন চলে এসেছি এই রান্না বসাতে। দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, ওধারে সবজি কেটে নিয়েছি, এখানে হচ্ছে মশলাগুলো সব কেটে বেছে নিয়েছি। এখন হচ্ছে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে দেখো কড়ায় তেল দিয়ে কোচানো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে, আর তারপর হচ্ছে ওই ফুলকপির সবজিটা দিয়ে দেবো। দেখো এই মাটির পাত্রটা না প্রচুর ভারী জানো তো, সেই জন্য না একটু দু হাত দিয়েই ধরলে বেশ সুবিধা হয়। তো অনেক দিন থেকে না আমি গ্যাসে রান্না করি না, তো তোমাদের সঙ্গে আবার ফের গ্যাস থেকে গ্যাসে রান্না করা শেয়ার করছি। তো এই শীতকালীন ছোট্টোবেলায় না উনুনে রান্না করে সময় পাওয়া যায় না, তাছাড়া না ওই কালি শুদ্ধ হাঁড়ি আমার ঘরে তুলতে ভীষণ মানে অস্বস্তিকর অনুভূতি হয়, সেই জন্য না সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আমার মাম্মামের কাছে না মানে সময় করতে বেশ বেলা হয়ে যাচ্ছে। আর তাছাড়া ও ভীষণ কান্না করে একটু ঘুম পেলে। তো সেই জন্য দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে সবজিটা বানিয়ে নিচ্ছি। তো তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে ওই ফুলকপি আর আলু দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, সঙ্গে দিয়েছিলাম জিরো মরিচ বাটা, দিয়ে একটু নাড়া নাড়া কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে দিয়ে এখন দেখো একটু যেহেতু পানি বার হয়েছে, তো পানিগুলো এখন মরতে থাকুক, সঙ্গে আমার ওদিকে দেখো ভাতটা হয়ে গিয়েছে, তো ভাতটা এখন নামিয়ে নেবো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেড়ে দিয়ে দেবো কষানো পানি। তো কষানো হয়ে গেলে একটু ঝোল দিয়েছিলাম, দিয়ে হচ্ছে একটু শুকনো শুকনো করে চচ্চড়ি মতো করে রান্না করেছিলাম, খেতে না প্রচুর দারুণ হয়েছিল। আর কি জানো তো, এই শীতকালীন না সবজি দিয়ে দেখবে বাসি সবজি যখন বাসি হয়ে যায় তখন না হচ্ছে ভাত খেতে প্রচুর পরিমাণে, সকালের বাসি ভাত খেতে ভালো লাগে, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো ওদিকে বেশ একটু কষানো কষানো হয়ে গিয়েছে, এখন এই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে এই কেটে এখন দিলে না টমেটোগুলো এমনি সিদ্ধ হয়ে যাবে। আর এই শীতকালীন কপি বলো সঙ্গে হচ্ছে টমেটো সব কিছু যেই সেই সিদ্ধ হয়ে যায়। আর আগে মানে এমনি অন্যান্য ঋতুতে না এই কপি রান্না করলে সিদ্ধই হয় না কোনো মতেই। তো যাই হোক দেখো এখন কষানো পানি দিয়েছি, আর একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলে যেই সেই সিদ্ধ হয়ে যায়। তো এদিকে দেখো বেশ একদম ঝোল নেই, খুবই অল্প পরিমাণে রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে এভাবে গ্যাসে বন্ধ করে নামিয়ে নেব। তো তোমাদের সঙ্গে না গল্প করতে করতে আমার রান্না করা হয়ে গেল। তারপরে এই যে বাসন কোসনগুলো সকালে দিয়েছিলাম মেলে, সেগুলো দেখো এখন শুকিয়ে গেছে, ভালোভাবে নিয়ে গুছিয়ে রাখবো। আর এইখানে দেখো বেশ রৌদ্র আসছে, যত বেলা গড়িয়ে যায় না এদিকেই রৌদ্র আসে, এই কিছুক্ষণ এদিকে থাকবে, কিন্তু পুকুরের ওই সাইডটা না মানে ওই কলপাড়ের রাস্তাটাতে বেশ এখন অনেকক্ষণ রৌদ্র থাকবে। তো আমার মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই জন্য না আমি ধীরে ধীরে এই কাজ করছিলাম। আর এখন দেখো বন্ধুরা হচ্ছে ওই মালসাটাও প্রচুর পরিমাণে ভিজেছিল, তো যেগুলো ভিজেছিল সেগুলো হচ্ছে এখন রৌদ্র দেওয়া আছে। তারপরেই চলে আসলাম হচ্ছে আমার জামা কাপড়গুলো তুলতে। তো জামা কাপড়গুলো এখন বেশ শুকিয়ে গিয়েছে, আর এখন বেশ রৌদ্রও চলে গিয়েছে, তখন ভালোভাবে হচ্ছে গুছিয়ে নিয়ে ঘরে নিয়ে যাব, নিয়ে পরে আবার পাট পাট করে ভাঁজ করে গুছিয়ে রাখবো। তো আমি না এভাবে গোছানো কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। আর যেই আমার মাম্মাম ঘুমায় না, আমি সেই সঙ্গে সঙ্গে কাজ করে নিতে বেশ পছন্দ করি, নইলে না ও হচ্ছে একটু দুষ্টু করে, তখন কাজ করতে বেশ বেলা হয়ে যায়, দেরি হয়ে যায়। তো দেখো তারপরে যে বাসন কোসনগুলো ঘরে নিয়ে এসেছিলাম সেগুলো হচ্ছে এখন গুছিয়ে র্যাকে রেখে দিচ্ছে। আর তারপরে দেখতে পাবে আমার মাম্মামের স্কুল থেকে খিচুড়ি আর ডিম দিয়ে দিয়েছিলো, তারপর আমার হাজব্যান্ড ফল এনেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা, ধন্যবাদ।